আমরা সহিংস আন্দোলন না করে, আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে করতে চাচ্ছি।
বাবা, আমরা ওই নিয়ে আমাদের কোনো সে নাই, ওই নিয়ে মন্তব্য নাই আছে। ওটা আমাদের হেডেক না, আমাদের হেডেক হচ্ছে কামালে।
সেই নিয়মতান্ত্রিক আন্দোলন আমাদের করতে দেন, আমাদেরকে সহযোগিতা করুন, এতটুকু বলি আমরা, সহযোগিতা করুন।
শোনো, না
স্যার আমাদের একটাই কথা স্যার,
আপনার ডিসিশন
আরে তোমার ইয়া নষ্ট হয়েছে। আচ্ছা,
স্যার আমরা সবাই লিডার স্যার, স্যার আমাদের সবার একটাই কথা স্যার,
একজনকে লিডার বানাও, তারপর আমরা কথা বলতে সুবিধা হবে।
বলেন তো, বলেন তো, বলেন, কথা বলেন।
স্যার স্যার আমাদের স্যার আমি যেটা বলছি স্যার,
বল ভাই, বলো, কথা বলো,
এখন আমি কথা বলবো, পাঁচজনে হয়েছে করলে কিন্তু আমি কথা বলতে পারবো না।
বলেন।
তুমি তো তোমার সিদ্ধান্ত দাও যে কথা বলবে, বলো না রাখ না, ওরা সিদ্ধান্ত দিক।
স্যার স্যার আমাদের
স্যার কথা আমাদের সামনে বলবে।
হ্যাঁ, তোমাদের সামনে বলো, কিন্তু কথা বাকিরা চুপ থাকবে।
আচ্ছা ঠিক আছে, এতক্ষণ বললাম আপনি কেউ বুঝলেন না স্যার।
না ঠিক আছে, রাখো, অসুবিধা নাই। না কে বলছে না, হ্যাঁ ও মানে বাকিরা থামবা।
ভাই বলেন।
বলো, তুমি কি বলতে চাচ্ছ বলো।
স্যার আমরা এতদিন দাবি জানিয়ে আসছি মাননীয় ভাইস চ্যান্সেলর স্যারের কাছে, আমরা কয়েকবার গিয়েছিলাম। স্যার আমাদেরকে আমরাই যারা ছিল আরো কয়েকজন সাথে ছিল, ওরা সবাইকে একটাই কথা বলছে যে আমরা এমন কোনো নজির স্থাপন করতে চাই না যেটা হচ্ছে যে ভবিষ্যতে এই নজিরটা দেখে আরো 10টা নজির হবে। ঠিক আছে স্যার, আপনার প্রতি আমরা শ্রদ্ধাশীল এবং আপনাকে শ্রদ্ধা দেখে আমরা চলে আসছি। স্যার বলছে ওনাদের যেদিন ডেট শেষ হবে তারপর এক সেকেন্ডও থাকবে না, কেন আবার এক মাস বাড়ানো হলো? আমাদের প্রথম প্রশ্ন এটা।
হ্যাঁ ঠিক আছে,
এক হাদি মারা গেছে, এক হাদি শুধু এক হাদি না, এক হাদি পুরো বাংলাদেশকে নিয়ে গেছে। তো সেই হাদি আবার কে হাদি হবে আবার বলেন? আমি হইতে পারি, ও হইতে পারে, কিন্তু আমরা সেই সুযোগটা কেন করে দিচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসন?
শুভেচ্ছা, আপনারা দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবনে কিন্তু উত্তেজনা।
কি লাভ হয়েছে?
এখানে আপনারা দেখছেন যে রেজিস্ট্রার দপ্তর সহ যে প্রো ভাইস চ্যান্সেলর যে দপ্তর সেগুলো কিন্তু তালাবদ্ধ করা হয়েছে।
কেউ শুনছেন কোনো কথা আপনারা? এত সহজ না তো স্যার সবকিছু। আমরা জুলাই আন্দোলন থেকে বিসি স্যার সহ আমরা তালাইমারি থেকে আলুপট্টি থেকে দৌড় খেয়ে এখানে আসছি।
আপনারা দেখছেন
তারা যদি এটা ফিল না করতে পারে তাহলে তার কোনো সুযোগ নাই আর।
প্রশাসনিক কর্মকর্তারা কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে।
স্যার এখন শুধু একটাই, আজকের মধ্যে সাইন দিবেন, সই পদত্যাগ হবে, এরপর আমরা এখানে যাবো।
আপনারা দেখছেন প্রো ভাইস চ্যান্সেলর।
তালা খুলে দেন,
সুযোগ নাই স্যার। আমি জানি যে আপনার এখানে কোনো ক্ষমতা নেই। রেজিস্ট্রারের ক্ষমতা, সাইন তো তার হাতে, সে সাইন দিবে, এটাই তো স্যার। তার না দিলে তো আপনারা শুনতেছেন না। আমরা শিবিরটা বেশি ভদ্র তো।
এখানে কিন্তু আপনারা দেখছেন যে রেজিস্ট্রার দপ্তরে, এখানে রেজিস্ট্রার দপ্তরে যারা কর্মরত কর্মকর্তা এবং কর্মচারী তারা কিন্তু তালাবদ্ধ হয়ে আছে। আপনারা দেখছেন এখানে রেজিস্ট্রার দপ্তরে তালা ঝুলছে।
হ্যাঁ, তাহলে সেটা করার জন্য তাদের একটা মানে ইয়া করতে পারলে মিটিং করতে জুমে মিটিং করা যায় না।
করুক, আরে জুমে কি
স্যার তো চলে আসতেছে, এই অনেক
ভিডিও নাও, ভিডিও নাও, লাইভ ভিডিও নাও, স্বীকারোক্তি ভিডিও করো।
প্রভিসি প্রক্টর অফিসে বসে না, তুমি প্রোটোকল বোঝো মিয়া।
ভাই সময় আসলে আমরা বাইরে
আমরা খুলে দেবো, ওনারা ঠিক
তুমি মিটিং মানে
এখন শোনো, কথা বলো, সেটা হচ্ছে তোমরা যেটা চাচ্ছ সেটাই হবে। এখন বাকি
আপনাদের সাথে যুক্ত হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে মধ্য থেকে। আপনারা দেখছেন এখানে কিন্তু শিক্ষার্থীরা আওয়ামীপন্থী যে শিক্ষক আছে, ডিন আছে, তাদেরকে অপসারণের দায়িত্ব থেকে অপসারণের জন্যই কিন্তু তারা আজকে রেজিস্ট্রার দপ্তর রেজিস্ট্রারকে ভিতরে রেখে কিন্তু তালা দিয়েছে। এখানে কিন্তু দেখছেন স্টুডেন্ট উপস্থিত। এছাড়াও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রো ভাইস চ্যান্সেলর যে অফিস, সেখানে কিন্তু তালা দেওয়া হয়েছে এবং এখানে দেখছেন স্যারেরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে এবং তারা বলছে যে রেজিস্ট্রার স্যারের যে তালা দেওয়া হয়েছে সেটি খুলে দেওয়ার পরে কিন্তু মিটিং এ বসবে, এমনটি কিন্তু বলছিলেন। আপনারা দেখছেন যে সকলে কিন্তু এখানে একত্রিত হয়েছে।
এখানে তো ওই যে আপনাকে আমি আমাকে আটকানো আপনার ক্ষমতা এটা কথা ঠিক, কিন্তু বিষয়টা হচ্ছে সবাইকে একসাথে ভাবতে হবে। তুমি পাঁচজন আসছে, তোমাকে আমি পোলাও খেতে দিলাম, আরেকজনকে তুমি আমি আলু ভর্তা খেতে দিলাম, এই ডিসক্রিমিনেশন প্রত্যেকটা জায়গায় তুমি বৈষম্য করবা, আর তখন তোমার যে মেইন সেন্টিমেন্ট সেটা
আপনার আন্ডারে গোটা ক্যাম্পাসের ছাত্ররা আছে, আপনাদের নিরাপত্তা আছে, সুতরাং আপনারা আটকে রাখলে আমার কোনো লাভ নেই, তাদের কোনো সেই ক্ষমতা নাই। আমি এই জন্য আপনাদের আটকে নেই, ওই প্রশ্নের উত্তর দিলাম স্যার।
ঠিক আছে। আরে বাবা, না, ওইটা উত্তর ঠিক আছে, কিন্তু বোঝার চেষ্টা করো যে তোমরা সবাইকে
ওটাই ঠিক আছে, আপনার বৃহত্তর স্বার্থে আটকে।
আমরা চাই না কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক, এটা আমরা চাই না। এই জন্যই 1.5 বছর আপনাদের প্রতি সম্মান
হয়ে গেছে, গেছে।
আমরা
গেছে গেছে। এখন এটা একটু
আমাদের দাবি স্যারদের চিন্তার আর কোনো কথা নাই। প্রথম কথা বলবো, আমাদের ডিমান্ড স্যারদের চিন্তা এখানে শুধু এখন মানে এটা বাস্তবায়ন হওয়ার বাকি।
এই
বাস্তবায়ন হওয়ার জন্য যেটা প্রয়োজন কিছু সময় আর একটা মিটিং। এখন শোনো, আমার কথা শোনো প্লিজ, কথাটা শোনো যে আমরা অন্তত প্রো ভিসি স্যারের রুম অথবা ভিসি স্যারের রুম খুলে রেজিস্ট্রার স্যারকে রুমে নেওয়া এবং যারা প্রশাসনের সাথে সম্পৃক্ত।
এক রুমে দেওয়া, আর স্যার তো ওনারা অনলাইনে কানেক্ট করুক অথবা জুমে যেভাবে কানেক্ট করুক,
এক জায়গায় হোক সবাই।
আর আমি কথা দিচ্ছি, আমি তোমাদের সঙ্গে এখানে নিচে যে বসতেছি, যতক্ষণ পর্যন্ত ডিসিশন না হবে আমি মুজাহিদ উঠবো না।
নিচে না, যে রুমে স্যারেরা ঢুকবে আমরা সেখানে থাকবো, সেখানে থাকবো,
আমি তোমাদের সাথে আমি উঠবো না এতটুকুন, মানে ওয়াদা।
আপনার কথা প্রশাসন শুনবে স্যার কি প্রমাণ? আপনি বললেন আপনার কথা প্রশাসন শুনবে,
ওনাদের সবাইকে আমরা এক রুমে দিয়ে আমরা বাইরে
শুনবে না,
ওনাদের সবাইকে শোনেন,
ওর ডাকলো 2000 তারা একসাথে আসবে, কিন্তু বাধ্য করতে তোমার সাথে 3000 আসবে, 10,000 আসবে।
10,000-এর দরকার নেই তো আমার।
আমরা তো এটাই বলতেছি।
হ্যাঁ, ওইটা
আমরা
মতামত দিতে পারে স্যার, আমরা শুনতে পারি না।
শোনো, আমরা সবাইকে এক রুমে দিয়ে আমরা রুমের সামনে যত সময় পর্যন্ত ডিসিশন না দিবে আমরা ওখানে।
একটা জায়গায় আসো,
একটা কথা, আমি কথা ভাই, আপনারা এখন আপনারা যদি প্রক্রিয়া শুরু করেন, যদি প্রক্রিয়া শুরু করেন তারপরে আমরা প্রক্রিয়া দেখে আমরা তালা, তার আগে
একটা জায়গায় আসো। তোমরা এটা না, আমার কথাটা আমার মনে হয় আমি বুঝতে পারিনি। তোমরা হয় সবাইকে রুমে রুমে ঢুকাই তালা দাও, আমরা ঢুকবো, আমাদের প্রফেসররা ঢুকবো, সবাইকে রুমে রুমে তালা দাও, আর না হলে ওনাকে রুম থেকে বের করে বাকিদেরকে যেভাবে রাখো রাখো। কিন্তু এটাকে একটা কথা বোঝো, কথা বোঝো, কত এত হাত নেই, কথা বোঝো আগে। হয় আমাদের প্রফেসররা তোমরা রুম খোলো, ওনারা ঢুকবে, তোমরা তালা দিবে, এটা এক জায়গা। আরেকটা হচ্ছে যে হয় না হলে ওনাকে বের করে সবাইকে আমরা এক জায়গায় আমরা থাকি, কথাবার্তা বলি, যেটা সিদ্ধান্ত থেকে আসে আমরা সেভাবে আমাদের সিদ্ধান্ত নিতে একজনকে ভিতরে রেখে বাকিদেরকে বাইরে রাখাটা, শোনো কথাটা বুঝতে হবে।
আমরা সবাইকে
ওইটাই বলছি
না, এটা একটু তোমরা বিষয়টা বুঝবে, এটা বুঝতে হবে।
বুঝে আমরা তালা খুলে বাইরে চলে যাই।
না, কেন বাবা,
বিষয়টা এরকম কথা হইলো আপনারা একটা রুমে যান, জি, ওটাই করেন, তাহলে
যাচ্ছি আমরা রুমে। সেটা খোলো আগে।
আগে আপনার রুমে গিয়ে
খোলো,
উনি ডিসিশন কোন রুমে যাবেন?
যেটা খোলো, একটা খোলো, রুম খোলো, রুম খোলো।
আকিল ভাই, ভাই কোন রুমে যাবেন?
কনফারেন্স খোলো, কনফারেন্স তো খোলা আছে নাকি?
ডিসিশন নেন।
নাকিল কোথায়?
ঠিক আছে, আমরা কথা বলে জানাচ্ছি। সবাইকে ভিতরে কথাটা আমার একটু কথাটা একটু
আমাদেরকে কথা বলে আমরা জি স্যার, আমরা কথা বলে জানাচ্ছি।
এই কথাটা একটু চিন্তা করো, যাও, চিন্তা করো, যাও।
এই ভাই একটু দেখি। কই এই প্রফেসর একটু কথা বলবেন।
যাও, তোমরা একটু কথা বলে।
স্যার লাস্ট মেসেজটা
না, ঠিক আছে। এই ওরা একটু কথা বলে আসছে।
আচ্ছা, বলে আমি স্যার লাস্ট মেসেজ
আসছে, কথা বলে আসছে। একটা ফর্মুলাতে আসছে। আচ্ছা, একটা ফর্মুলাতে আসছে।
স্যার আপনি বলে দেন না।
আচ্ছা স্যার,
না না, আপনি লাস্ট মেসেজটা বলেন।
আসুক না একটু, ওরা একটা ফর্মুলাতে আসছে। ওরা একটা ফর্মুলা দিয়েছে, দেখা যাবে।
বাবু তুমি বলো, তুমি বলো।
না, ও বললে হবে না। আচ্ছা
আচ্ছা স্যার হয়েছে।
একটা মোটামুটি
স্যার বলেছেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবনে যে বিশেষ করে রেজিস্ট্রার দপ্তরে আপনারা দেখছেন যে এখানেও কিন্তু তালা দেওয়া আছে ম্যানেজিং স্যারের রুমে।
এটা আমার ভাগ্নে। ভাগ্নে।